কে সবাইকে মানে বড় মোবাইল দিয়া আমাদের জীবন একদম ঢালাই করে দিছে, ঢালাই টাইলস লাগাই দিছে সে, যে তুই আসছো পৃথিবীতে, তোমার জীবনের যত আকাঙ্ক্ষা, স্বপ্ন, কল্পনা, সৌন্দর্য, যা কিছু তুমি আর বড় মোবাইল, এটাই তোমার জীবন। তোমারে বানানোই হয়েছে পৃথিবীতে মোবাইল টিপতা। এই হলো জীবন আমাদের। কি মক্কা, কি মদিনা, কি আরব, বাংলাদেশ। এই হজ্জের সফরে আমি তো গত সোমবারে আসছি হজ থেকে, সর্বত্র একই দৃশ্য। আহা, সবার কথা একটাই, পৃথিবীর সব হারিয়ে যাক, কিন্তু মোবাইলটা আমার থেকে দূরে না যাক। এটা ছাড়া সে বাঁচতে পারে, ছটফট করে মরে। যদি হাত একটা খুললে রাখেন আপনি, হেতে রাজি, কিন্তু মোবাইল এটা হেত থেকে সরাতে পারতেন না। আপনি যদি পাও খুললে থুয়ে দেন, তবু হাত নিয়ে দেন একটা পাও, তো মোবাইল থেকে আমার আলাদা করেন না, তাইলে আমি আত্মহত্যা করি। এই এক জিন্দিগি আমাদেরকে পেয়ে বসছে। আহা, এক পাগলা নেশা, এক পাগলা নেশা। যাকে দেখে তার সাথে শুধু ছবি আর ছবি, যা দেখে তার শুধু ছবি আর ছবি। কত লক্ষ ছবি উঠতেছে, নিজে নিজে ডিলেট হইতেছে, নিজে টিপতেছে, কে দেখে কতক্ষণ দেখে, কি তো দেখবো, বইয়ে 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 আবার বুঝি এই 6 মাস আগের ছবি উড়াইছে যেটি, এটি দেখবো। মানুষ আকাম, মানুষের আর কাম নাই। শুধু শুধু, একেবারেই শুধু শুধু, একদমই শুধু শুধু, একদমই শুধু শুধু। আহা, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, সফল মুমিন তারা যারা নিজেকে অনর্থক কথা এবং কাজ থেকে বিরত রাখে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ বলছেন, ফাইদা মাররু বিল লাগবি মাররু কিরামা। আমার প্রিয় বান্দা তারা যারা অনর্থক কথা এবং কাজ যখন দেখে তখন ভদ্রোচিতভাবে পাশ কাটিয়ে চলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিন হুসনে ইসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানি। কোন ব্যক্তির ইসলাম সৌন্দর্যমণ্ডিত হয় তখন যখন সে যাবতীয় অনর্থক কথা এবং কাজ ছেড়ে দেয়। তার ইসলাম সুন্দর হয়, তার জীবন সুন্দর হয়, তার মুসলিম পরিচয় সুন্দর হয় যখন অনর্থক কথা এবং কাজ ছেড়ে দেয়। এই জন্য বাপ রাগ হয়ে হয়তো একজনকে বলছি, কিন্তু রোগ তো সবার।
রোগ তো কি বলেন? সবার, সবার। এজন্য দয়া করে এখনকার জন্য বললাম না, আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন। এই বড় মোবাইল, এটা প্রয়োজন আছে, অফিসিয়াল, দেশে বিদেশে, ব্যক্তিগত, পারিবারিক, চাকরি, ব্যবসা, জীবন চলার বর্তমান অনেক কিছু এটার সাথে সম্পৃক্ততা আছে, যেটা লাগবেই। হ্যাঁ, ঠিক আছে, জরুরত তো জরুরতে, প্রয়োজন তো প্রয়োজন, কিন্তু সারাদিন মোবাইল টিফোন, এটা কি প্রয়োজন আমারে বল? একেবারে পাগল ছাগল, গরু ছাগল, আঁশ মুরগা, বেড়ই বেড়ি, জোয়ান বুড়া, সাদা কালা, হুজুর, যেটা পাউন এটা ছবি উঠাইতে হবে, এটা কিতা? এটা প্রয়োজন? হ্যাঁ, এটা জরুরত হইল কোনো? এটা বুঝাইতে চাই। প্রয়োজনকে প্রয়োজনের মধ্যেই রাখেন, দরকারকে দরকারের মধ্যেই রাখেন। আমরা মদিনা শরীফ গেছি, রিয়াজুল জান্নাহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের পাশের যে জায়গাটা, এটাতে ঢুকতে হলে বড় মোবাইল দেখাইতে হয়, এটা লাগবে, বড় মোবাইল দিয়া অ্যাপস সে রেজিস্ট্রেশন মানে অনুমতি নিয়া এটা দেখাইয়া ঢুকতে হয়। তো এটা আমার দরকার না, এখন আমি এটা ছাড়া যামু কেমনে নাইলে? তাহলে দরকার আছে কোনো কিছু, কোনো দরকারে তো দরকারই, কিন্তু যেটা বেহুদা সেটার কি অর্থ? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। বিষয়টা যদি সবাই মিলে একটু আন্তরিক হন, তাইলে ভালো হবে। আমাদের জিন্দিগির হাজারো লক্ষ ঘন্টা, মিনিট, সেকেন্ড বাপ এই মোবাইল কেড়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে, শুধু শুধু, শুধু শুধু। কোরআনুল কারিমে আছে, বিশ্বাস করেন, কোরআন শরীফে আছে, প্রত্যেক জাহান্নামী জাহান্নামের ভীষণ আগুনে যখন উথাল পাথাল ঢেউ খেলবে, উতরাবে, তখন জাহান্নামী আল্লাহকে বলবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ, আমারে অল্প কিছু সময়ের জন্য দুনিয়ায় আরেকবার ফেরত যেতে দেন, এবার যদি যেতে পারি আমি সবগুলো নেক আমল করব। তখন আল্লাহ তাআলা এই কথার জবাবে জাহান্নামীকে একটা কথা বলবে। প্রথম যে কথাটা আল্লাহ বলবে, আওয়ালাম নুআম্মিরকুম, আমার বান্দা বলো তো, আমি কি তোমাকে হায়াত দেই নাই? 60 বছর কারে দিছিলাম? 40 বছর কারে দিছিলাম? 30 বছর বান্দা কাকে দিয়েছিলাম? এতগুলো রাত, এতগুলো দিন, এতগুলো সপ্তাহ, বছর আমি কি তোমাকে দেই নাই? আওয়ালাম নুআম্মিরকুম।
আমি কি তোমাকে হায়াত দেইনি? আমি কি তোমাকে বয়স দেই নাই? সময় দেই নাই? এই সময় আমার জীবন, আমার হায়াত, আমার এই ঘন্টা, মিনিট, সেকেন্ড, বিশ্বাস করেন, এটাই আল্লাহ তাআলা প্রথম আমাদের সামনে তুলে ধরবে। কেন চাচ্ছ নাফরমান? সময় চাচ্ছ কেন? আমি তো সময় দিয়েই আনছিলাম। আবার হায়াত চাচ্ছ কেন? আমি তো হায়াত দিয়েই কবরে আনছি।